নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি নিয়ে চলে এসেছি ছানা। আমি আজ ছানার বানাবো হচ্ছে ল্যাংচা। তা চলো ছোটো ছোটো ল্যাংচা বানাবো, কীরকম করে বানাবো তোমাকে একটু দেখায়। আর ছানাটা কিন্তু আমি কাটিয়ে রেখে দিয়েছিলাম, একদম ঝল ঝরানো রয়েছে, একদম দেখো শুকনো একদম। তা চলো ছানাটাকে ভালো করে আমি মাখিয়ে নেব প্রথমে। তা চলো ছানাটাকে ভালো করে মাখিয়ে নিই এইভাবে। তাই দেখো হাতের কিন্তু এই জায়গাটা দিয়ে ছানাটা কিন্তু মাখাতে হবে ভালো করে, একদম একটু একটু করে এইভাবে মাখাতে হবে, ভালো করে মাখিয়ে নেবো এইভাবে। আর এইদিকে দেখো আমার খাটের উপরে কিন্তু সব কিছু তোলা রয়েছে, কারণ আমার ছেলে খুবই বদমাশি করে, খাটের মধ্যে পড়ে যায় দুমদাম করেও, যার জন্য আমি সব চেয়ার টুল সব উপরে তুলে দিয়েছি আমি, যাতে না উঠতে পারে, তবুও উঠে যায় মাঝে মাঝে। কি করা যাবে, ছোটো মানুষ তো বোঝে না এখন, যতটা পারি আমি সাবধানে ওকে রাখি। তাই এটা কিন্তু এক লিটার দুধ রয়েছে আমার, এক লিটার দুধের ছানা রয়েছে আমার। এটা কিন্তু কোনো রকমই বাজার থেকে কিনে নিয়ে আসেনি, আমি বাড়িতেই ছানাটা কেটেছি। আমি এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি আড়াইশো চিনি নিয়ে নিয়েছি আমি শিরাটা বানানোর জন্য, মিষ্টির জন্যে। শিরাটা বানাতে একটু সময় লাগবে, কেননা ফুটে যতক্ষণ না চ্যাটচ্যাটে একটা ভাব না আসছে ততক্ষণ কিন্তু শিরাটা কিন্তু রেডি হবে না আমার। আর এদিকে দেখো ছানাটা আমার মাখানো হয়ে গেছে, আমি একটু ময়দা দিয়ে দেবো এর মধ্যে, যাতে একটু শক্ত শক্ত একটু হয় আর ভেতরটা খুব সুন্দর নরম হয়, ওই জন্য আমি একটু ছানার মধ্যে দিয়ে দেবো। তা চলো এটা আমি বসিয়ে দিই গ্যাসে। তা দেখো এখানে অল্প করে ময়দা আমি নিয়ে নিয়েছি, আমার যেইটুকুনি লাগবে আমি ওইটুকুনি নেবো, কিন্তু বেশি ব্যবহার করবো না, যতটুকুনি লাগে ততটুকুনি নেবো। এর মধ্যে অল্প করে আমি দিয়ে দেবো, খুব বেশি দেবো না, দেখতেই পাচ্ছ। এবারে আস্তে আস্তে করে এইভাবে আবার মাখিয়ে নেবো আমি, এইভাবে ময়দাটা দিয়ে দিয়ে। আর ওইদিকে দেখো আমার ছেলে মুড়ির কোটো নিয়ে চলে এসছে, কেননা ও আজকে ঘুমায়নি, আজ দুপুরবেলা ঘুমিয়েছে, ওই কারণে ও নিয়ে চলে এসছে মুড়ির কোটোটা নিয়ে নিয়ে ঘুরছে এখন। দেখো এখানে ছানাটা কিন্তু পুরোপুরি মাখা হয়ে গেছে আমার, কত সুন্দর করে দেখো, একদম একদমই হাতে লাগছে না, কিন্তু একদম তেল উঠে গেছে। এরপর আমি একটুখানি চারটে এলাচ আমি গুঁড়ো করে নেব, আমি দিয়ে দেবো ওর মধ্যেই, আবার একটু মাখিয়ে নেবো যখন এলাচের দানাটা দেবো আমি গুঁড়ো করে। তা চলো এলাচের দানাটা গুঁড়ো করে নিই। তা দেখো আমি এলাচের দানাটা বের করে নিয়েছি এর ভেতর থেকে, এই যে নিয়ে নিয়েছি দানাগুলো, কিন্তু দানাগুলোই লাগছে আমার, কিন্তু খোসাগুলো লাগছে না। তা চলো ভালো করে গুঁড়ো করে নিই আমি।
দেখো আমার এলাচের দানা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানের মধ্যে রয়েছে ছানাটা। ছানাটা এইভাবে এ করে নেবো হাত দিয়ে একটু। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু ভেতরে মিষ্টি যখন তোমরা একটা কামড় দেবে তখন দেখবে যখন এলাচের দানাটা গালে পড়বে কিন্তু দারুণ লাগবে খেতে। এরকম যদি তোমরা কেউ মিষ্টি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে বানাবো, বাড়িতে এত সুন্দরভাবে মিষ্টি বানানো যায়। তা চলো আবার একটু মাখিয়ে নেবো একটা ছানাটাকে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ময়দাটা অতটা দিইনি, আমার যতটা লেগেছে আমি ততটাই দিয়েছি ময়দাটা। আর এইদিকে দেখো আমার ছেলে চলে এসছে। এখানে দেখো চিনির শিরাটা আমার তৈরি হচ্ছে। আর এদিকে আমি নিয়ে চলে এসেছি ডলাটা। তা চলো এরকম হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নেব। যেমন আমার লুচি যেরকম ডো একটা একটা ডো বানিয়ে নিই ওরকম বানিয়ে নেবো, দেখো এই সাইজে। তা দেখো এইভাবে আমি তৈরি করে নেবো ল্যাংচার মতন একদমই। এইভাবে সবকটা বানিয়ে নেবো আমি। তা দেখো আমার অনেকগুলোই হয়ে গেছে, দেখো সবকটাই রেডি আমার। আর এদিকে তেলও গরম বসিয়ে দিয়েছি আমি, তেলটাও গরম হতে চলে যায়। আর এইদিকে দেখো শিরাটাও রেডি হয়ে গেছে আমার একদম। তা চলো হাত দিয়ে দেওয়া যাবে না, কেন হাতে ছাঁকা লাগবে, যার জন্য আমি নিয়ে নিচ্ছি ছান্তার মধ্যে এটা করে। কোনো রকমই কিন্তু হাতে লাগছে না আমার, এতটাই সুন্দর মাখানো হয়েছে। তা চলো ফার্স্ট টাইম তিনটেই দিয়ে দিই। এটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হবে। দেখো আমার ভাজা হয়ে এসছে প্রায় একদম, আর একটু লাল হলেই আমি তুলে নেব। তা চলো ছেঁকে তুলে নিই তেল থেকে। এখানে শিরাটাই রয়েছে, এর মধ্যেই আমি দিয়ে দেবো।
দেখো কত সুন্দর ফুলেছে। বাকিগুলো আবার ছেড়ে দেবো। এগুলো একদম রেডি হয়ে গেছে, রসে ডুবে গেছে। আমি এবার তুলে নেবো প্লেটের মধ্যে। হুম, চলো আমার হয়ে গেছে ল্যাংচা বানানো। এবার খাবার পালা, খেতে দেখাতেই হবে অবশ্যই কেমন হয়েছে খেতে। চলো টেস্ট করে দেখাই। তো ভেতরে দেখতেই পাচ্ছ রস ঢুকে গেছে, কতটা নরম হয়েছে ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, চলো টেস্ট করে দেখাই কেমন হয়েছে খেতে। দারুণ সত্যি, তোমরা এটা বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে, খুব কম সময়ে হয়ে যাবে এত সুন্দর একটা মিষ্টি। তা তোমাদের যদি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে একদমই ভুলবে না। তো চলো।